এইচএসসি রেজাল্ট প্রকাশ, পাশের হার চুরাশি দশমিক তিন দুই শতাংশ। আজ বৃহস্পতিবার ষোলো অক্টোবর সকাল দশটায় এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয় ফলাফল প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা দেন। এরপর দুপুর বারোটা থেকে শিক্ষার্থীরা অনলাইনে ও মোবাইল এসএমএসের মাধ্যমে নিজেদের ফলাফল জানতে পারে। এবছর মোট পরীক্ষার্থী ছিলেন প্রায় তেরো লাখ পঞ্চাশ হাজার। এর মধ্যে পাশ করেছে এগারো লাখ আটত্রিশ হাজার শিক্ষার্থী। পাশের হার দাঁড়িয়েছে চুরাশি দশমিক তিন দুই শতাংশ, যা গত বছরের তুলনায় সামান্য বেশি। জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ দশ হাজার সাতশো উননব্বই জন শিক্ষার্থী। dhaka board এ পাশের হার সর্বোচ্চ অষ্টআশি শতাংশ আর সবচেয়ে কম পাশের হার মাদ্রাসা বোর্ডে আটাত্তর শতাংশ। মেয়েদের ফলাফল এবারও ছেলেদের তুলনায় ভালো হয়েছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আগামী সপ্তাহ থেকেই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তিনি বলেন, ফলাফলে সন্তুষ্ট না হলে শিক্ষার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবে। সামগ্রিকভাবে শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে, পরীক্ষায় অনিয়ম বা প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা ঘটেনি। শিক্ষার্থীদের নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় সবাই স্বস্তি।